যেখানে আট থেকে আসি সবার মুখেই ফুটবে হাসি। আজকে হাসি মুখ নিয়ে আমরা বাজারে চলে এসেছি।
বৃন্দাবনের নাগরী আর এই গোপীরা।
আজকে আমাদের অধিবাস এই নাম কীর্তনের। প্রথমে কি করতে হয়, এই কাস্তেটা দিয়ে পুকুরের জলটা কেটে নিতে হয়। এই যে দেখো, দুপুরবেলায় প্রায় সবাই চলে গেছে আর নেই, গৌরবও খেতে গেছে, আমি আর তনু।
এদিকে যখন ভরত মহারাজ
এখন আপনাদের দিলে হয়তো চাঁদপাড়া থেকে ভালো জিনিস আসবে, কিন্তু এখান থেকে অতটা ভালো পাওয়া যাবে না। খেতে দুরকম তরকারি নিয়েছি। এখনো দেখো সূর্য ওঠেনি। আমরা এখন আছি দেবীপুর মার্কেটে, এটা সবজির মার্কেট। আমরা এসেছিলাম চারটের দিকে, বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে বেশ একটা সময় হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট। তার থেকে শুধু ঘুরে যাচ্ছি। কুড়ি কিলো বোধ হয়। হ্যাঁ, মহোৎসবের অনেক কিছু সবজি আজকে বাজার করতে হবে। এ পাশে আছে মিষ্টি কুমড়ো, এগুলো চেন্নাই কুমড়ো, আর এমনি কুমড়ো ওই পাশ দিয়ে আছে সব। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি আকাশ ঘোষ আর তোমরা আছো সকলের প্রিয় ইউটিউব চ্যানেল আকাশ ঘোষ ব্লগসে, যেখানে আট থেকে আসি সবার মুখেই ফুটবে হাসি। আজকে হাসি মুখ নিয়ে আমরা বাজারে চলে এসেছি। অনেকটা সময় ঘুরলাম, আর আস্তে আস্তে যত বেলা হচ্ছে, মানে এখন সাড়ে পাঁচটা হয়তো বাজে, সাড়ে পাঁচটা ছটা মতন বাজে, আমি টাইমটা দেখিনি, ততই হচ্ছে চারপাশ দিয়ে কুয়াশা পুরো ছেয়ে আসছে। আমরা যখন ভোরবেলাতে আসি তখন এখানে পুরো অন্ধকার ছিল, এই লাইটগুলো দু একটা জ্বালানো ছিল, তখন থেকে এইরকম ভিড়। আমাদের নিতে হবে আড়াই কুইন্টাল বাঁধাকপি। এখান থেকে আমরা আড়াই কুইন্টাল বাঁধাকপি নেব। এগুলো গ্রিন কপি। হ্যাঁ, সকালবেলায় সবে সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে দেখো। বাড়ি আসতে আসতে বেজে গেছিল নটা, তারপর একটু দাঁড়িয়ে এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমাদের।
শ্রীকৃষ্ণ মুরলী হচ্ছে মুরলী বাসন করে সবাইকে ডাকত। ওই রাসমঞ্চে বসে সব উদ্বেগ মুরলীর ধ্বনি
ভোরবেলা যখন আমি এখান থেকে বেরোই তখন এখান থেকে এগুলোকে সাজানো হচ্ছিল।
সে করেছিল। যখন এই মুরলীধ্বনি করল, বৃন্দাবনের নাগরী আর এই গোপীরা যে যেখানে ছিল ওই মুরলীর ধ্বনিতে ছুটে কে কেমন অবস্থায় এসেছিল আপনারা সবাই জানেন, উপরে জানা কথা কীর্তিরা ব্যাখ্যা করে। যাই হোক, সেইভাবে রাসমঞ্চে এসে উপস্থিত হলেন।
বাড়িতে চলে এসেছে মহোৎসবের মশলা, এগুলোকে প্রথমে ভাজা হবে। বলুন মাসি এ পাশে ভাজছে, আর এই পাশে মা আর মামা মিলে গুঁড়ো করছে।
ওই লোকে কয়ে আসছিলাম।
মা চালছে আর এই যে মামা গুঁড়ো করছে। কোথায় ছিল মোহর? কেন তোমাদের বাড়ির ভাষা কীর্তন, তুমি তোমাদের পাড়ায় যাও, যাও। এখানে কি
সকাল থেকে এসে রয়েছে আমার কাছে।
আমি একটু আগে ওখানে গিয়ে একটু কথা বলেছি, বলছে চুপ চুপ চুপ। এখন তো আমরা যাচ্ছি এই যে মন্দিরের আসরটা আর মন্দিরটা কিছুটা সাজাতে হবে। দেখলে যে ফুলের মালার ফালা গেঁথে রেখেছে। এবার গিয়ে সেফটি পিন আর সুতো নিয়ে যাচ্ছি, সুতলি নিয়ে যাচ্ছি, দেখি কি হয়।
আনন্দ তো হচ্ছিল, কারণ এই প্রথম কোনো সাধু বৈষ্ণব আমাকে স্পর্শ করল।
তুই মনে উঠে আসছে, তখন আমার শরীরটা পুরো রোমাঞ্চিত হচ্ছে, আবার ভয়ও পাচ্ছি। দূরে গিয়ে ওই বাচ্চারা খেলছে, ওরা যদি দেখে বলে দেয় এই
আজকে আমাদের অধিবাস এই নাম কীর্তনের। এখন আমরা সকলে মিলে যাচ্ছি, যদিও সব বউরাই বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি গৌরব, তারপরে আরো সব কীর্তনের দলবল রয়েছে, সবই যদিও গ্রামের, সবাই মিলে যাচ্ছি। আমাদের এখানে যে ভেরিটা, আগের দিন যে ভেরি থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম, সেই ভেরিতে জল আনতে।
ব্রাহ্মণ আমাদের বাড়িতেই আমার মা তো কাজ করে। যে দাদু বললো,
আস্তে আস্তে চলো। আগের বছর আমাদের এই ভেরি থেকেই জল তোলা হয়েছিল, এবছরও। আগের বছর গৌরব ছিলি? ছিল? আমার আমার ঠিক মনে নেই, ব্লগে আছে, যদি দেখতে চাও তো এক বছরের আগের ব্লগটা দেখে নিতে পারো। প্রথমে কি করতে হয়, এই কাস্তেটা দিয়ে পুকুরের জলটা কেটে নিতে হয়। এই যে দেখো, প্রথমে জলটা কাটা হচ্ছে কিন্তু, তারপরেই তাতে তেল সিঁদুর দিতে হয়। ওই জলটাতে তেল দিল, এবার সিঁদুর দেবে।
এবার এই জলটাতে ষোলো আনা দেওয়া হলো। তারপরে নিয়ম কারণ আমি জানি না এগুলো কি করে। এবার তিনজন মিলে জল ভরবে, একজন জল ভরবে কলসিতে আর দুজন তাকে ছুঁয়ে থাকবে। এই যে দুজন ছুঁয়ে আছে আর একজন জল ভরছে। আমাদের এখন অনেক কাজ বাকি রয়েছে, মানে আমার আর গৌরবের। এরা তো জল টল ভরলো, সেই জন্য তোমাদেরকে দেখালাম। আর গিয়ে মন্দিরের যে আসরটা সেটা এখনো সাজানো হয়নি, সবে এক পাশের আসরে একটু ব্যানারগুলো টানিয়েছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যেটা লেখা থাকে এক নাম, আর সবগুলো ফাঁকা।
এত সুন্দর আমার গোপাল, কি সুন্দর। এই ছবি সারা জীবন থাকবে। তারায়ের কাছে প্রার্থনা করলেন গোপালের এই রূপ যেন আমার প্রতি সারা জীবন এইভাবে অবিচল থাকে। গোপালের এই রূপ। সেখান থেকে মায়ের দৃষ্টি শুরু হয়ে গেল গোপাল এই ছবিতে সর্বদুঃখ বাৎসল্য ভরে সকলের কাছে থাকবে মায়ের রাধারমণ প্রকট হয়ে গেছে বৃন্দাবনে। এই রাধারমণকে আশ্চর্য সুন্দর দেখতে, টানা টানা চোখ, কত সুন্দর অবয়ব তার।
এখনো অনুষ্ঠান হচ্ছেই, আর আমাদের এইগুলো এখন টানাতে হচ্ছে। এই যে দেখো,
আর এই রাধারমণ সাক্ষাৎ ভগবান নিজে প্রকটিত হয়ে
এগুলোকে এই উপরে টানাতে হবে, আর এখান থেকে ফুলের কাজ করতে হবে।
রাধারমণজি এত সুন্দর মুখ, ইনি এনাকে বসন পড়াতে গেলেও না, যেটা সাথে
ফুলের মালাগুলো এখনো গাঁথাই রয়েছে। জল নিয়ে চলেও এসেছে। দুপুরবেলায় প্রায় সবাই চলে গেছে, আর নেই, গৌরবও খেতে গেছে।
এদিকে যখন ভরত মহারাজজি ফিরে এসেছেন আশ্রমে, এসে দেখেন সেই শাবকটি আর সারা বন খুঁজছেন।
আমি আর তনু দুজন মিলে এখন কাজ করছি। এইগুলো এইভাবে চেন করে সাজাতে হবে, তারপরে উপরে তুলতে হবে।
চিন্তায় চিন্তায় তিনি কি না, তার তপস্যা তো লাটে উঠে গেছে, সমস্ত পূজা অর্চনা হরি যার জন্য এসেছিলেন, চিন্তা করেন সংসারের সমস্ত মায়া পরিত্যাগ করে, যেখানে মায়া তপস্যা করতে পারবে না বলে বনে
এইগুলো তো একটু ঝুলঝুল করে বানানো হয়েছে, আর একটা করে চেন নিচের দিকে ঝুলবে। দেখিয়ে দে তনু কিভাবে। হ্যাঁ, ভালো লাগবে তো? হ্যাঁ, আর যদি বেশি থাকে তাহলে এইগুলো না এই ইসে জড়িয়ে দেবো। ঠাকুর ঘরটাও পুরো সাজানো হয়ে গেছে, শুধু বাবা ভোলানাথটা বেরোবে এখান থেকে, গোপালও বেরোবে।
এ বিশ্বলয়ে
হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা বেরোবে, নাম শুরু হবে যখন তখন থেকে।
বিরাট
আজকে অধিবাস। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর, তাই তো?
খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনামনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা,
আর মামি আর তনু দুজনে মিলে এখন ওই আমের যে পাতা দিয়ে একটা কি বানায় জানি না, কি বলে, হ্যাঁ ওইটা মালা গাঁথে, ওইটা এখানে লাগাতে হবে। এখানে ফুলটা লাগালাম, বললো যে ওখানে ফুল ভালো লাগছে না, তাই এখানে লাগিয়ে দিলাম। আর এখান দিয়েই আমের পল্লব যাবে। ঘড়িটা দেখে নাও কটা বাজে, পুরো চারটে বাজে এখন।
নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
আজকে অধিবাস, আজকে হবে ডাল, সাদা ভাত আর আলু ফুলকপির তরকারি। এপাশে লঙ্কার বোটা সারানো হচ্ছে, আর মাসি, মা, মামি সবাই মিলে আনাজপত্র কুটছে। বেগুনও যাবে নাকি এর মধ্যে? তোমরা কি রান্না করবে আমি তো এখনো বুঝতে পারছি না। ও সন্ধ্যাবেলার থেকে শুরু হয়েছে পদাবলী কীর্তন, বেশ ভালোই লোকজন হয়েছে। আমরা বসে আছি এখানে পদাবলী কীর্তন দেখছি। লোকনাথ দেখো এখন পদাবলী কীর্তন হচ্ছে সন্ধ্যাবেলায়, ও
ছিল তাদেরকে বলছে যে সখী,
যারা অধিবাস করবেন
সবার প্রথমে বসে আছে।
তোরা কি শুনতে পাচ্ছিস?
তাদের বলছি আপনারা সজ্জিত হয়ে আমাদের মন্দিরে চলে আসুন।
ওই বিপিন বিজন বনে কোথায় যেন আমার মধুর বাঁশি বাজছে।
কি হয়েছে ভাই?
অধিবাসের দল।
তখন।
এখন চলছে অধিবাস কীর্তন, ওখানে আরতি চলছে, আর আমরা এখানে বসে অফিস সামলাচ্ছি দুজন মিলে।
করে নাচে নিত্যানন্দ। আজ নদী আরো বাসি নাচে, আজ পাইয়া গো রাঙ্গ। এবার শ্রী অদ্বৈত সঙ্গে করে নাচে নিত্যানন্দ। নদিয়ারো এ পাইয়া গো রাঙ্গ। এবার শ্রী অদ্বৈত সঙ্গে নাচে নিত্যানন্দ আর নদিয়ার বাসি নাচে এ পাইয়া গোরাঙ্গ। এবার এবার শিব সুখ নারদ ব্যাস বিস্তারে সাহায্যে পরাৎ পর ভাব বিভরে। এবার শিব।
দেখুন, আপনাদের দিলে হয়তো চাঁদপাড়া থেকে ভালো জিনিস আসবে, কিন্তু এখান থেকে অতটা ভালো পাওয়া যাবে না, আমাদের বাজারে পাওয়া যায় না। আচ্ছা আমি ফোন করে দিচ্ছি। আর আর তিন পাঁচ রকম মিষ্টি।
যেটা বলছো না আমাদের জন্য কাইলালো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই মা বাবার যেটা
আচ্ছা আচ্ছা পাঁচ রকম মিষ্টি শুধু, আর হচ্ছে একটা শাড়ি।
শাড়ি আর চারটা তিন কাঠি।
আচ্ছা চারটা তিরকাঠি আর কলা। ঠিক আছে,
আর।
হ্যালো গাইস,
খেতে দিচ্ছি বলে দে,
খেতে দিচ্ছি,
পাতা ভিজে গেছে। এই ডাল দিবি না, শুধু ভাত আর নিরামিষ দিয়ে গেছে।
দিচ্ছি তো।
ডালটা দে।
নে তো শাশুড়ি তা
এ ভাই জল জল জল।
নে না, এটা ভিডিও কর, আমি খাবো।
কি কি করবি?
তোর শাশুড়ি তাক ভালোবাসি।
তেজপাতা। এই তাই তো বন্ধু বান্ধবী, এটা এটা কিন্তু সত্যি।
দেবো।
হ্যাঁ হ্যাঁ ধরবো ধরবো ধরবো। এইবার কিন্তু আমি দেখতে বলতে পারবো, সামনে সবাই ফাঁকা, কেউ নেই, আর তখন কে খাচ্ছে?
একটু কর না ভিডিও, ভিডিও কর।
পারবি তো খেতে? দু রকম তরকারি নিয়েছিস,
আমি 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 এটা নিতে চাইনি, আমার ভাই করেছে এরকম, আমার ভাই।
খেয়েছিস? শুধু কিন্তু খাই যায়নি, একজন নিয়েও যাচ্ছে। প্রণাম প্রণাম করে তারপরে যাবি।
কালকে ভোরবেলা আসা লাগবে, যোগ্য ধরন দেখা লাগবে।
যোগ্য ধরিয়ে ফেলেছে মনে হয়।
না না, কাল সকালে আর যোগ্য।
ও সবাই এখন চলে গেছে, দেখো আসর পুরো ফাঁকা, ভাই যাচ্ছে।